আমি কখনো নিজেকে নির্ভুল বলিনি। ভুল হলে স্বীকার করি, ক্ষমা চাইতেও দেরি হয় না আমার। তবু কেন যেন কিছু মানুষ আমার সরলতা নিয়ে খেলা করে যায়। আমি যাদের কাছে মানুষ হয়ে থেকেছি, তারা আমাকে মুহূর্তেই অমানুষ বানিয়ে দেয়। শুধু কিছু কটু বাক্যে, কিছু অবহেলায়। কথার আঘাত যে শরীর নয় মনে লাগে, সেটা তারা বোঝে না। দুই দিন পর পর দূরত্ব, অকারণ বিতর্ক, অভিযোগের পাহাড়, এসব কি সম্পর্কের নিয়ম, নাকি একপাক্ষিক বোঝার বোঝা? কেউ যখন নিজের সীমা ছাড়িয়ে আমার আত্মমর্যাদায় হস্তক্ষেপ করে, তখন সেটা ইগো নয়, সেটা নিজেকে সুরক্ষার চেষ্টা মাত্র। আমারও একটা সত্তা আছে, একটা মান আছে, যেটাকে আমি ভালোবাসি। যে সম্পর্ক সেই আমিকে ভাঙে, তাকে টিকিয়ে রাখা মানে নিজেকে নিজেই অপমান করা।